21শে জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত আপনার এই সপ্তাহে আজ থেকে একটি বিরল সংযোগে তৈরি হতে চলছে তিনটি রাশির উপরে, এবং এই সপ্তাহে দ্রুত তার উচ্চ মানে রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে, যা গৌরী যোগে আপনার এই গৌরী মহারাজযোগে সৃষ্টি হয়েছে এই তিন রাশি জাতকের। পঞ্চাঙ্গ আপনার বিশেষ করে এই সময় চন্দ্র আপনার কিন্তু রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। চন্দ্র আপনার কোথায় অবস্থান করবে? রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। এবং জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই গৌরী যোগের প্রভাবে এই তিনটি রাশির চিন্তাভাবনা, অহেতুক চিন্তাভাবনা যেমন নাশ ঘটবে এবং তার অর্থনৈতিক একটা জোয়ারের দিকে সে ধাবিত এবং শক্তিশালী অর্থ বিষয় সম্পত্তির ক্ষেত্রে তারা একটা শক্তিশালী অবস্থানের মধ্যে ধাবিত হবে এই গৌরী যোগে। এবং এই গৌরী যোগে তাদের যে উন্নতি, উত্থান এবং নানাভাবে একটা সম্ভাবনাও কিন্তু তাদের ভিতর রয়ে গেছে এই তিনটি, এই আপনার 3 থেকে 5টি রাশি, বিশেষ করে 5টা রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্য, অর্থ, বিদ্যা এবং সম্পদের একটা চরম যোগ কিন্তু তারা পতিত হয়েছে। এবং দেখা যায় যে এই বিরল যোগে আপনার মানে বিরল যোগে বিরল সব আকস্মিক অর্থ সম্পদ, হঠাৎ অর্থ সম্পদ, বিষয় সম্পদ, আকস্মিকভাবে চাকরি বাকরি, কর্মে উন্নতি এবং কর্মে পদোন্নতি, বেতন বৃদ্ধি, এই যে যোগগুলো আপনার তার হবে। এবং অবিবাহিতদের বিয়ে শাদী ভালো জায়গায় হওয়া, দীর্ঘদিন পর আপনার সন্তান আগমন এবং সুসন্তান আগমনের কারণে আপনি মনের মতো জায়গায় একটা আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে এই 5টি রাশি আপনার কিন্তু তারা অতিবাহিত করবে। জাতকদের লাভবান যেমন হবে, অর্থনৈতিক লাভবান, পারিবারিক লাভবান, সন্তান থেকে লাভবান, কর্মজীবনে লাভবান, ব্যবসায়িক লাভবান এবং আর্থিক সুযোগ সুবিধার মধ্যে ভরপুর থাকবে, যার কারণে তাদের অপূর্ণ ইচ্ছা যেমন পূর্ণতা পেতে চলছে, তেমনি এই 5টি জাতক ও জাতিগণের ভাগ্যের একটা চমৎকার নতুন অধ্যায়ের মধ্য দিয়েই ধাবিত হবে। যেমন মেষ রাশি, এই জুলাই মাসে জাতক জাতিকাগণের অনেক কাজই তাদের ভালো ফলাফল, অগ্রগতির দিকে তারা ধাবিত হবে। তবে সাবধানতার সঙ্গে তাদের এগিয়ে চলতে হবে। রাগ যেহেতু তাদের বেশি, রাগ ক্ষোভ যে তাদের রাখা চলবে না এবং আপনার অহম আপনার মন থেকে আপনাকে ত্যাগ করতে হবে। তাহলেই আপনি এই আজ থেকেই আপনি কিন্তু সফল ব্যক্তি হিসাবে এই 21 থেকে 27 তারিখে আপনি কিন্তু একটা চমৎকার রমরম অবস্থানের মধ্যে দিয়ে পরিপূর্ণটা আপনি ভোগ করতে পারবেন এবং অপরকেও আপনি খুশি করতে পারবেন, কর্মচারীদের খুশি করতে পারবেন এবং আপনিও খুশি থাকতে পারবেন এবং পরিবার পরিজনও একটা সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হবে। এবং আপনি পুরনো বন্ধুদের সঙ্গে আরও বেশি মানে দেখা করেন এবং তাদের কাছ থেকে আপনি সাহায্য সহযোগিতা পাবেন এবং আপনার মন খুশি এবং খুশির উপরে খুশি আড্ডা এবং অনেক রোমাঞ্চক একটা পরিবেশের মধ্য দিয়ে আপনি যেতে পারবেন। একই সঙ্গে এই সপ্তাহে চাকরিজীবীর জীবনের জন্য বিশেষ প্রমাণিত হবে, কারণ আপনি আপনার কাজের প্রশংসা আপনি পাবেন। আপনি আপনার কাজ বাড়ানোর জন্য একটি ছোট ভ্রমণও করার সম্ভাবনা আপনার আছে। এই সপ্তাহে আপনার পারিবারিক খরচ বাড়তে পারে। আপনার খুব বুদ্ধির সঙ্গে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবে এবং শিক্ষার্থী সপ্তাহে লাভজনক যেতে পারে। তাই নতুন কোর্সে ভর্তি এবং আপনার পরীক্ষামূলক পরীক্ষা আপনি সুন্দর সফলতা যেমন আপনি পাবেন, তেমনি নতুন চাকরি বাকরি কাগজপত্র আপনি যেমন পাবেন, তেমনি ব্যবসায়িক একটা আলাপ আলোচনা আপনি সুন্দর মতো আপনি সমাধান করতে পারবেন। বিবাহ সাদীর কথাবার্তাও মেষ রাশির জাতক জাতিকাগণ সুন্দর মতো আপনার আলাপ আলোচনা করতে পারবে। তেমনি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই নানান ধরনের সুযোগ সুবিধা সে কিন্তু পেতে চলছে এবং এই আজ থেকেই এ সপ্তাহের শুরু থেকেই একের পর এক আপনি পরিকল্পনা আপনার নিকটজনদের সঙ্গে আলাপ আলোচনা করে একের পর এক পরিকল্পনা আপনি করে যাচ্ছেন এবং পরিকল্পনাকে সফলতা করার জন্য নানান ধরনের কর্মযজ্ঞের মধ্যে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং সহকর্মীদের সঙ্গে আপনি কিন্তু আলাপ আলোচনাও আপনি কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সঙ্গে এবং জুনিয়রদের সম্পর্কে পরিপূর্ণ সমর্থন আপনার উপর থাকার কারণে বড় ধরনের একটা পরিকল্পনা আপনি কিন্তু বাস্তবায়ন করবেন। আপনি পরিকল্পনা আপনি বাস্তবায়ন করতেও সক্ষম হবে। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ এই সপ্তাহে বড় সাফল্যতা আপনি পেতে চলছেন এবং আপনি ভিতরে ভিতরে একটি ভিন্ন শক্তি দিয়ে আলাদা শক্তি আলাদা পরিকল্পনা বাস্তবায়ন আপনি কিন্তু করে বেশ সুনামের দিকে ধাবিত হবেন এবং কোনো গবেষণা আপনি চমৎকার সুনাম অর্জন করতেও আপনি পারবেন এবং আপনার ইচ্ছা শক্তিও আপনি যে পরিকল্পনা করেছেন সে পরিকল্পনা অনুসারেই আপনি এগিয়ে চলছেন। আপনি পুরনো কোনো লোকের সঙ্গে আপনার আলাপ আলোচনা আপনার আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে। এই কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবন আপনার জীবনসঙ্গিনী মনের মতো জীবনসঙ্গিনী খুঁজে পাবে এবং তার সঙ্গে বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা একটা সুন্দর অবস্থানের মধ্যে ধাবিত হবে এবং আপনি বিশেষ করে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার পিতামাতার পূর্ণ সমর্থন বা বড় ভাই বোনদের পূর্ণ সমর্থন পাওয়ার কারণে তারা বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে তারা কিন্তু এগিয়ে নিতে সক্ষম হয়েছে। প্রতিপত্তি উভয় বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি বিলাসবহুল জীবনযাপন ভোগ বিলাসের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। আপনার 3 নম্বরে সিংহ রাশি। এই সিংহ রাশি তার কিন্তু একটু পরিশ্রম বৃদ্ধি পাবে এবং এই সপ্তাহে তার স্বপ্ন ইচ্ছা শক্তি কিন্তু পূর্ণ হতে যাচ্ছে আজ থেকে। তার পরিবর্তন বাস্তবে কঠোর পরিশ্রম তার কিন্তু বেড়ে যাবে এবং পরিশ্রম দ্বারা সফলতাও সে হবে এবং আপনার পরিশ্রমে পুরস্কারও সে কিন্তু পেতে চলছে। যদিও আপনার ভাগ্য অন্যের উপর নির্ভর, মানে আপনার ভাগ্যটা একটা সপ্তাহ অন্যের উপর নির্ভর করবে, যার কারণে অনেক সাফল্যতা আপনার সাফল্যতা প্রকাশ অপ্রকাশিতই থেকে যাবে, যা পরবর্তীতে আপনার প্রকাশিত হবে। এবং বিভিন্ন চেষ্টা করুন কাজ করুন হওয়ার জন্য, আপনার পরিকল্পনা কারোর সঙ্গে ভাগ করে নেবেন না। আপনার ব্যবসা বাণিজ্য যা আপনার আছে কারোর সঙ্গে ভাগ বা বাটোয়া না করে আপনার নিজের যেটুকু আছে তাই নিয়ে আপনি থাকুন। আপনি একজন ভালো ব্যবসায়ী, ভালো লোক এবং ভালোভাবে পরিচালনা করার দক্ষতা আপনার এই বর্তমান সময় নতুন নতুনভাবে পথ আপনি খুঁজে পাবেন এবং জটিল ব্যবসা বাণিজ্য, জটিল আলাপ আলোচনা আপনি সফলতার মধ্য দিয়ে সিংহরাশি জাতক জাতিকগণ নিতে পারবে। তবে নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, তৃতীয় ব্যক্তির উপরে আপনি ছেড়ে দেবেন না সিংহরাশি জাতক ও জাতিকাগণ। এবং অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তেমনি আপনার 4 নম্বরে কন্যা রাশির জাতক ও জাতিগণ, এই শ্রাবণ মাসের আপনার দ্বিতীয় সপ্তাহ থেকেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ যে শুভ ফলের দিকে ধাবিত হচ্ছে তার প্রমাণ কিন্তু সে একের পর এক কিন্তু আপনার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এই সপ্তাহে কিছু ভালো খবরাখবর শুনতে আপনি পাবেন, মন আপনার আবেগে আনন্দিত হবে এবং ক্যারিয়ারে চমৎকার একটা সাফল্যতা আপনার দিকে আপনি কিন্তু এগিয়ে চলছেন। শীঘ্রই আপনার মানে পরিশ্রমের ফল আপনি পাবেন, তেমনি উপকারের ফলও আপনি অপরকে দিতে আপনি সক্ষম হবেন। এই সপ্তাহের পরিবারের সঙ্গে আপনি সুসম্পর্ক বজায় আপনার থাকবে। পরিবার পরিজনকে নিয়ে আপনি তীর্থযাত্রা বা ঘুরতে, দূরে কোথাও ঘুরতে যাওয়ার একটা বাসনা আপনার পরিপূর্ণতা ইচ্ছা লাভ কিন্তু করবে। এই সপ্তাহে আপনার আর্থিক বিষয়ে একটু সতর্কতা থাকতে হবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণের টাকা পয়সা ধার দেনা আপনি দেবেন না। কোনো জমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি ভালো করে নখদর্পণে বিচার বিশ্লেষণ করেই আপনি জিনিসপত্র হ্যান্ডওভার করবেন বা কাস্টমারকে দিবেন। এবং এমন লোকজনের সঙ্গে, কারণ ধুরন্ধর কোনো লোকের সঙ্গে আপনার সঙ্গ লাভ হতে পারে, যার কারণে আপনার অনেক ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আপনার চিন্তা বদলে যাবে এবং বাইরের লোকজন, পরিবারের লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হবে এবং এই ভুল বোঝাবুঝি থেকে আপনার সঙ্গে রূঢ় এবং মানসিক একটু অশান্তি ভোগও আপনি করতে পারেন। কারণ আপনার বিগত দিনে কিছু ভুল ভ্রান্তির কারণেই আপনার বিজনেসে কিছু ক্ষয়ক্ষতির মুখে আপনি পড়তে পারে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ খুবই ভাগ্যবান হতে চলছে এবং আপনার যে কোনো বড় ইচ্ছা পূরণ হতে আপনি চলছে এই আজ থেকে। কর্মক্ষেত্রে উন্নতি, আপনার কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, শিক্ষার উন্নতি এবং আপনার পারিবারিক জীবন উন্নতি, সন্তানদের অগ্রগতি, সামাজিকভাবে আপনার উন্নতি, একটা সামাজিক স্ট্যাটাস আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিগণ। এই সপ্তাহে আপনাকে নতুন পরিচয়, নতুন খ্যাতি অর্জন করতে আপনি সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং চাকরি জীবনে আপনি চলার পথে প্রেমের মানে কারোর প্রেমের আপনি আসক্ত হয়ে পড়তে পারেন এবং লাভজনক। এবং এই সপ্তাহে কর্মজীবনে আপনি মহিলাদের বিশেষ করে আপনি তার লাভ একের পর এক লাভ লভ্যাংশ তার ঘরে নিতে পারবে। এই সপ্তাহে তার নতুন চাকরির সন্ধান সে পাবে। এই সপ্তাহে আপনার ব্যবসায়িক শ্রেণীর লোকজনদের বিশেষভাবে ফলপ্রসূ ফলও সে পাবে। এবং যেমন এই সপ্তাহ এই আজ থেকেই ব্যবসায়িক লোকজন তাদের লাভের হারটা কিন্তু ক্রমশ বৃদ্ধির দিকে যাবে। তাছাড়া জমি, গাড়ি, বাড়ি, ভবন ক্রয় বিক্রয়ের ক্ষেত্র আপনি চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা। এবং লয়ার সেক্টরে আপনি ভালো একটা কাজের অর্ডারও এবং আজ থেকে এই সপ্তাহে আপনি পেয়ে যাবেন, যার কারণে আপনি ভালো ধরনের একটা মূলধন এবং অগ্রগতি সুনাম অর্জন করতে আপনি সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এই পাঁচটি রাশি বৃশ্চিক রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, এই যে পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে কর্মজীবনে বড় বড় সুসংবাদ তারা পাবে এবং ব্যবসায়িক লভ্যাংশ তারা ঘরে তুলতে পারবে এবং সপ্তাহে তারা একের পর এক শুভ শুভ কর্মের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।